চলে এসেছি অনেক দিন পর ব্লগ নিয়ে। এটা হচ্ছে প্রায় এক মাস পর আমি ভিডিওটা এডিট করছি। দুর্গাপুজো চলে গেছে, প্রায় এক মাস হয়ে গেল। তো এটা চতুর্থীর দিন আমরা বেরিয়ে পড়েছিলাম। কোথায় বেরিয়ে পড়েছিলাম সেটা দাঁড়াও বলছি। প্রথমে আমরা রওনা দিয়েছিলাম হাঁসখালি বগুলা হয়ে দত্তফুলিয়া হয়ে বনগাঁ। তো বনগাঁয় যেহেতু দুর্গাপুজো ভালো হয় আর আমাদের একটা রিলেটিভের বাড়ি আছে, তো তাদের বাড়িই উঠেছিলাম। তারপরে ওখান থেকেই আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর এই প্যান্ডেলটা দেখছো, এটা হচ্ছে দত্তফুলিয়ার মধ্যে প্যান্ডেল। যেহেতু আমরা ওদিক দিয়ে যাচ্ছিলাম সেই জন্য এই প্যান্ডেলটাও আমরা পরিদর্শন করলাম। এই প্যান্ডেলটাও ভালো করেছে। তো সেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। বগুলারও অনেক কটা প্যান্ডেল দেখেছি, কিছু তোলা হয়েছে, কিছু তোলা হয়নি। তো এইখান থেকে আমরা তারপরে সোজা রওনা দিলাম বনগাঁর উদ্দেশ্যে। তো অনেকটা যেহেতু রাস্তা, আমরা বাইকে গেছি, তো সেই কারণে প্রায় দু আড়াই ঘন্টার উপরে সময় লেগে গেছে যেতে। এটা বনগাঁয় ঢুকে ভিডিওটা করেছি। বনগাঁতে অনেক পুজো হয়। আমরা যেগুলো কাছাকাছি, মানে আমাদের যে রিলেটিভের বাড়ি সেখান থেকে যেগুলো কাছাকাছি, প্রায় মানে সব গলিতেই পুজো হয়, মানে সব রাস্তাতেই, ছোট হোক বড় হোক প্রত্যেকটা জায়গাতে পুজো হয়। এটা দেখলাম খুব ঘিঞ্জি টাইপের জায়গা, মানে খুব ভিড় জ্যাম এরকম। যেহেতু অচেনা রাস্তাঘাট, অচেনা জায়গা, সেই কারণে আমরা একদম বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম। আর তাড়াতাড়ি মানে খুব একটা রাত করিনি, আমরা সাড়ে আটটা নটা অবধি ঠাকুর দেখে বাড়ি চলে আসি। তার মাঝে বিকেলবেলায় মানে আমরাও বেরিয়েছি, তার ওই দশ পনেরো মিনিট পর বৃষ্টি নেমেছিল ওখানে। আমাদের কৃষ্ণনগরে সে সময় বৃষ্টি হয়নি, কিন্তু বনগাঁতে ভালো বৃষ্টি হয়েছিল। প্রায় আধ ঘন্টা আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম। এই দেখো রাস্তায় কিছু প্যান্ডেল, যেহেতু আমরা চতুর্থীর দিন গিয়েছিলাম সেই দিন সব জায়গায় কিছুটা প্যান্ডেল হচ্ছে, আবার কোনো জায়গায় কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এখানে দাঁড়িয়ে আছি বৃষ্টির জন্য, এখানে আমরা দাঁড়িয়েছিলাম। বৃষ্টিটা কমলো, তারপরে গেলাম, তারপরে আর বৃষ্টি হয়নি। তারপরে অনেক কটাই ঠাকুর দেখেছি, অনেক কটা প্যান্ডেল দেখেছি, ভালো ভালো করেছে, চার পাঁচটা প্যান্ডেল ভালো ভালো হয়েছে। আর সব ছোটোখাটো অনেকই ছিল। এই থিমটাও বেশ সুন্দর করেছে। এই প্যান্ডেলটা আমার ভালো লেগেছে দেখতে। তো ভেতরে ঠাকুরটাও খুবই সুন্দর। ঠাকুর কোনো জায়গায় ঠাকুরও কমপ্লিট হয়েছিল না, যেহেতু আমরা তাড়াতাড়ি গেছি।
ওই কারণে সেই দিনটা আমরা স্টে করেছিলাম, সেই দিন রাতে ছিলাম, পরের দিন বেরিয়ে আসি। আর এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই দুটো প্যান্ডেল ভালো লেগেছে। আর আর এক জায়গায় ঠাকুরের মূর্তিটা খুবই সুন্দর ছিল, সেটাও তোমাদের দেখাচ্ছি, আস্তে আস্তে দেখাবো। সবই এরকম টাইপের। আর এটার ভেতরের মানে গেট আপটা এতটা সুন্দর করেছে, মানে ছবিটাও সুন্দর লাগছিল ভিডিওটা তুলতে। আর এটা হচ্ছে ব্রিজ, ব্রিজ পার হচ্ছিলাম, সেই একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তখন সন্ধে সন্ধে হয়ে গিয়েছিল। আর এই দেখো, বলছিলাম না আমার একটা দুর্গার মূর্তি খুব সুন্দর লেগেছে, এই মূর্তিটা আমার এত সুন্দর লেগেছে, খুবই সুন্দর।
তো বন্ধুরা, তোমরা বনগাঁর দুর্গাপুজোর ব্লগ দেখলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি ফার্স্ট টাইম বনগাঁয় গিয়ে ঠাকুর দেখলাম। যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আবার নেক্সট ভিডিওতে চলে আসবো। টাটা।